সম্মানিত দর্শক, আমন্ত্রণ বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভারতের দাবি, Bangladesh-এ হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেছে 2200। হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত, প্রধান উপদেষ্টা প্রেস উইং। দর্শক, ভারতই বিশ্বের ভিতর একমাত্র দেশ যেখানে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নির্যাতিত। ভারতের সংসদে সংখ্যালঘু সংসদ সদস্যরা সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছেন। ভারতের উত্তরপ্রদেশে মুসলমান সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নির্যাতিত। কিছুদিন আগেও ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে দেওয়া হয়েছে। সেই ভারতই Bangladesh-এর সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে নতুন নতুন উদ্ভট বক্তব্য প্রদান করছে। খবরে বলা হয়েছে, Bangladesh-এ হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে সহিংস ঘটনা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া তথ্যটি বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে হিন্দুদের বিরুদ্ধে যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার প্রতিটির তদন্ত হচ্ছে বলে জানানো হয়েছে। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়ে এসব তথ্য জানান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে, আনন্দবাজার সহ একাধিক ভারতীয় গণমাধ্যম আজ জানিয়েছে, হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে Bangladesh-এ 2024 সালে 2200টি সহিংসতার ঘটনা ঘটেছে। তথ্যটি বিভ্রান্তকর এবং অতিরঞ্জিত। পোস্টে জানানো হয়েছে, স্বাধীন মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের মতে 2024 সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত Bangladesh-এ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস ঘটনার সংখ্যা মাত্র 138টি।
Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি ঘটনার তদন্ত করছে এবং দোষীদের আইনের আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দপ্তরের তথ্য থেকে জানা যায়, 4 আগস্ট থেকে 10ই ডিসেম্বরের মধ্যে অন্তত 97টি মামলা দায়ের করা হয়েছে এবং আগস্ট থেকে এই পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগে 75 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব ঘটনার বেশিরভাগই 5ই আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে ঘটেছে, যখন দেশে কোনো সরকারই ছিল না। এসব হামলার বেশিরভাগই ঘটেছে রাজনৈতিক কারণে। প্রেস উইংয়ের পক্ষ থেকে এ ধরনের অপরাধ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দেওয়া থেকে বিরত থাকার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে। এর আগে শুক্রবার ভারতীয় সংসদের উচ্চকক্ষে রাজ্যসভায় এক লিখিত প্রশ্ন উত্তরে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ দাবি করেছেন, চলতি বছরে 2024 সালে Bangladesh এ হিন্দুদের উপর নির্যাতনের 2200টি ঘটনা ঘটেছে। ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানিয়েছেন, যার বেশিরভাগই ঘটেছে 5ই আগস্ট পরবর্তী। হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য Bangladesh সরকারকে জানিয়েছে ভারত সরকার। ভারত আশা করে Bangladesh সরকার সকল ধরনের সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে। ধন্যবাদ।